সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ বারোই জুলাই দুই হাজার একুশ সোমবার, চলছে লকডাউন। তো দেখছেন লকডাউনের কোনো বালাই নাই দিনাজপুর জেলার আমবাড়িহাটে। তা আমরা এই আমবাড়ি হাট থেকে আজকের বাজারের যে সকল তুমুল চাহিদা সম্পূর্ণ গরু, ষাঁড় গরু, মানে যে গরুগুলো বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে খামারের জন্য, যেগুলো সব থেকে উপযোগী, সেই গরুগুলোর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং এই হাটের ডিটেলস আমরা ভিডিও ডিসক্রিপশনেই কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন, তাহলে এই হাটটা কোন পাশ দিয়ে আসবেন, কত টাকা হাসিল, কোন কোন বার বসে, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। ভাই ভালো আছেন ভাইজান? আজকে কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। বেচা বিক্রি কি হয়েছে? ও, আপনি বেচা একটা করেন নাই। এ এটা কত টাকা চাইলেন দাম? বিয়াল্লিশ। ক্রেতা কত বলে? চৌত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ। এটা কিন্তু সাইজটা মোটামুটি বড়, এই জন্য একটু রেটটা বেশি। এই যে দেখাই আপনাদের, চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে। যদিও হাট প্রচুর গ্যাঞ্জাম, এর জন্য সুস্পষ্টভাবে আজকে হয়তো বা আপনারা দেখতে পাবেন না। ভাই এটা আপনার, একটু দেখি আমরা। দেশি দেশি। আচ্ছা, চাইলেন কত দাম এটা?
এটা চাচ্ছি সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। কত ক্রেতা কত বলে?
চব্বিশ, তেইশ, চব্বিশ।
তেইশ চব্বিশ। ষাঁড় তো না? তেইশ চব্বিশ বলে। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
আমি সাড়ে পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবো।
সাড়ে তেইশ,
সাড়ে পঁচিশ
সাড়ে পঁচিশ, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
নিয়ে আসছেন কয়টা?
নিয়ে আইছি ভাই তিনটে।
তিনটা। আসলেন কোথা থেকে?
আসছি বেজাই থেকে।
কোথায়?
বেজাই বেজাই।
বেজায়। রাস্তায় সমস্যা হয় নাই?
না ভাই রাস্তার সমস্যা না।
লকডাউনে কেউ কোনো নিষেধ করে নাই? আচ্ছা, এগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত চাইলেন দাম?
একটা চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এত বেশি চাচ্ছেন কেন? কত বললো ক্রেতা?
দাম বলতেছে তিরিশ।
তিরিশ বলছে, তাহলে তো ভালোই বলছে মনে হয়, দিবেন না?
না, আর দুই হাজার হলে দিয়ে দেবো।
আরো দুই হাজার, তাহলে তো অনেক বেশি হয়ে গেল দাম।
হ্যাঁ
এই যে বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর ও যে ওপাশেরটাও আপনার?
হ্যাঁ, না এটা আমার নয়,
এই যে এটা, এটা আপনার।
এইটা হয়।
এটা কত চাইলেন?
এটা তিরিশের নামাজ চাচ্ছি, বলছে নামাজ, আমরা উপরে চাইছি।
নামতে চাচ্ছেন? ও, কত কত হলে দিবেন? উপরে বলতে এক হাজার পাঁচশো দিবেন না?
হ্যাঁ, এক হাজার উপরে হলে দিয়ে দেবো। না
তিরিশ হাজার দেন নিয়ে যাই আমি, দিবেন না?
না ভাই না।
তিরিশ হাজার হবে না, তিরিশ হাজার মানে সাড়ে তিরিশ হাজার হলে দিবেন নাকি? এই যে তিরিশ হাজার পাঁচশো হলে এটা বিক্রি হবে।
এটা কোন চ্যানেল ভাই? ভাই
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। প্রচুর ঈদের বাজার আর কি, এজন্য প্রচুর গ্যাঞ্জাম, পা ফেলার মতো জায়গা নাই, এমন পরিস্থিতি।
দাম ভালো আছে ভাই, দাম ভালো।
দাম ভালো আছে? তাহলে দাম ভালো হলে আপনাদের ভালো প্রফিট হয় মানে।
ইনশাল্লাহ দাম মোটামুটি ভালো দিছে।
হ্যাঁ আচ্ছা, তার মানে আপনারা সন্তুষ্ট। ভাই আপনারটা কেমন চাইলেন দাম?
আমারটা আছে
কত চাইলেন ভাইজান? কত? চল্লিশ। হ্যাঁ, এত বেশি চাইলেন। কত বললো ক্রেতা? কত বললো? তিরিশ বলে, চল্লিশ চাওয়া দাম। এই যে হয়তো আর এক হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে, যেটি বোঝা যায় আর কি গরুটি দেখে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আচ্ছা ভাইজান, এটা আপনার? বেশ সুন্দর, ওই যে লালটা।
লালটা আমার।
কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, আর দাম বলতেছে চৌত্রিশ।
পঁয়ত্রিশ, চৌত্রিশ। ও, এক হাজার টাকা কম বেশ আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা কম।
তার মানে পঁয়ত্রিশেই দিবেন আপনি, এর নিচে দিবেন না।
সাড়ে চার পর্যন্ত হইলে দিব না,
সাড়ে চার মানে সাড়ে চৌত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বেশ সুন্দর সাইজ। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইলেন দাম সাদাটা? এটাও সাড়ে চৌত্রিশ হলে হবে। এই যে সাড়ে চৌত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি আমরা বর্তমানে।
দেখছি গরু আমি এর থেকে দেখলে।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ব্যবসা বিজনেস কি খবর?
ব্যবসা বিজনেস যে পরিস্থিতি,
পরিস্থিতি মানে ভালো হচ্ছে না? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসলেন?
তো খরিদ্দার নিয়ে আসছি তো তিনটে, না এখন
বিক্রি হয়েছে কি? একটাও হয় নাই। মানে এই গরুগুলো চাহিদা আজকে একটু কম নাকি?
জি
এখন সবাই কুরবানি গরুগুলো কিনছে বেশি, আর এই জন্য এই গরুগুলো চাহিদা একটু কম, এই জন্য দামও কম বলছে নাকি?
জি
আচ্ছা, এটা তো দেশি না?
দেশি।
কত চাইলেন দাম এটা?
দাম চাচ্ছে চৌষট্টি হাজার জোড়াটা,
জোড়াটা চৌষট্টি। আর একটা করে বলেন দেখি, ওই ওটা কত চাইলেন?
এটা বত্রিশ হাজার চাচ্ছে।
বত্রিশ। আচ্ছা, এই যে এটা বত্রিশ। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
এটা আঠাইশ।
আঠাশ, এর নিচে আর আসবে না। আঠাশ হাজার হলে এই যেটা দেখা একটু, এই যে এটা আঠাশ হাজার হলে বিক্রি হবে। আর এই যে এটা, এটা
এই একই দুইটাই একই।
এটাও আঠাশ হলে দিবেন? এই যে আমরা দেখি, এই যে এটাও আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং যেগুলো তুমুল চাহিদা সম্পূর্ণ গরু খামারের জন্য উপযোগী ষাঁড় গরু, সেই ষাঁড় গরুগুলো দামে ধারণা দিচ্ছি। ভাইজান, এগুলো কার? আপনার চাচা? আপনার এগুলো কার? কার আপনার? এটা কত চাচ্ছিলেন দাম? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দাম বলতে পারছেন না। আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা এটা কালাটা বত্রিশ। ক্রেতা কত দাম বললো? সাড়ে আঠাশ বলছে। কত হলে বিক্রি করা যাবে? চৌত্রিশ। চৌত্রিশ, রেটটা তো অনেক বেশি বলছে এটি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা সম্ভবত দাম দর। কত বললেন চাচা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত চাইলেন?
হয়নি ভাই এখনো কারবার হয়নি।
হয়নি, হয়নি। গায়ের দাম একত্রিশ বত্রিশ বলছে, আর আপনি পঁয়ত্রিশ চাইলেন।
একত্রিশ বত্রিশ দাম কত?
আচ্ছা, এই যে
তিন হাজার চেয়েছে, আমি এক হাজার কইছি।
এক হাজার মানে তেত্রিশ আর একত্রিশ। এই যে আমরা একটু চেষ্টা করছি, আমবাড়ি হাটে অবস্থান করছি।
ছাড় দেন।
যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, আপনারটা দেখার জন্য আসলাম। সার তো না? কত চাইলেন এই সারটা? বিশ ছাব্বিশ। কত বলে ক্রেতা, কত বলে দাম? বিশ একুশ বলে। এই যে একটু দেখাই। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? তেইশ চব্বিশ। দিতে গেছে নাকি? দাঁতে গেছে? দাঁতে নেই। আচ্ছা, তেইশ চব্বিশ সর্বশেষ। আমরা ছত্রিশ সাঁইত্রিশ এটা বলছে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
উনচল্লিশ হলেই দেবো।
উনচল্লিশ হাজার হলে এই ফ্রিজিয়ানটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই। ভাইজান, এটা কেমন চাচ্ছিলেন দাম? হ্যাঁ, আঠাশ। ক্রেতা কত বলে? চব্বিশ পঁচিশ। লাস্ট বেচা বিক্রি ছাব্বিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আর ও পাশেরটা, ও পাশেরটা বত্রিশ। ওটা কত হলে বিক্রি করা যাবে? সাড়ে আঠাশ, আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের আজকে এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এগুলো কিন্তু তুমুল চাহিদা সম্পন্ন, কিন্তু বর্তমান কুরবানির বাজারের জন্য এগুলো দাম সেরকম ভাবে বলছে না আর কি। কি খবর?